কুড়ি তারিখ আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ছেড়ে দিয়েছেন। ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে উপভোক্তাদের সেই টাকা চলে এসেছে, প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তবে এই দ্বিতীয় কিস্তির টাকা অনেকেই কিন্তু পাবে না, কি কি কারণে তাদের টাকা আটকে যেতে পারে সে বিষয়েও কিন্তু সম্পূর্ণ নতুন তথ্য দেওয়া হয়েছে আধিকারিকদের তরফ থেকে। তাছাড়াও যারা P W L রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তারা কত তারিখ থেকে টাকা পাবে সে বিষয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নতুন তারিখ জানিয়ে দিয়েছেন। নিজের মুখেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টি জানিয়েছেন, সেটাও কিন্তু আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আগে আপনারা দেখে নিন, কুড়ি তারিখ আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ছেড়ে দিয়েছেন।
এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব।
অন স্ক্রিন দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ছেড়ে দিলেন। এবং অন স্ক্রিন আপনারা কিন্তু একটি ব্যাংকের মিনি স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, last five transaction for account, account নম্বরের শেষে একটা ডিজিট রয়েছে, ষাট হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকেই কিন্তু এই টাকাটি এসেছে। গতকালকেও কিন্তু অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা এসেছে, আজকেও কিন্তু অনেকেই টাকা পাচ্ছে। তাছাড়াও আগামীকাল পরশু এইভাবে কিন্তু ধাপে ধাপে সকলেই টাকা পেয়ে যাবে। অর্থাৎ যারা বারো লক্ষের মধ্যে রয়েছে তারা কিন্তু প্রায় সকলেই এই টাকা পেয়ে যাবে। তবে কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি আসবে না, কি কারণে টাকা আসবে না সেটাও কিন্তু জানানো হয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এনইএফটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে, কৃষ্ণনগর ট্রেজারি থেকে এই টাকাটি এসেছে। আগেই কিন্তু আপনাদের জানিয়েছিলাম প্রত্যেক ব্লকে কিন্তু টাকা চলে এসেছে, এখন শুধুমাত্র কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাগুলো আসবে এবং আনুষ্ঠানিকভাবে যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়বে তারপরেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাগুলো আসা শুরু করবে। এবং অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা কিন্তু এসেছে দ্বিতীয় কিস্তিতেও। প্রথম ধাপে কিন্তু ষাট হাজার টাকা পেয়েছিল, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা এই উপভোক্তা পেয়েছে। আজকের এই তথ্যটি দিয়ে সাহায্য করেছেন সুমন বণিক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি কিন্তু প্রতিনিয়ত আমাদের এইসব তথ্য দিয়ে সাহায্য করেন, ওনাকে আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং অন স্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ অর্থাৎ গতকালকেই কিন্তু এই টাকাটি উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। তো যদি আপনি টাকা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং অন স্ক্রিন কিন্তু আপনাদের আমি প্রমাণগুলো দেখিয়ে দিলাম যে ষাট হাজার টাকা কিন্তু দ্বিতীয় কিস্তির উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। এখন কথা হলো এই টাকাটি কারা পাবে না। তো দেখুন, যদি বারো লক্ষ উপভোক্তার মধ্যে আপনিও একজন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও এই টাকাটি নাও আসতে পারে। যদি প্রথম ধাপে টাকা পাওয়ার পর লিন্টেন অথবা লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে না। এর জন্য আপনাকে আপনার ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে কিন্তু আপনাকে প্রথম ধাপের টাকার সৎ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু একমাত্র আপনি এই ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু বাড়ি বানানোর জন্য আপনি পাবেন।
যদি আপনি প্রথম ধাপের টাকাটি সঠিকভাবে ব্যবহার করেন তাহলেই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যারা লিন্টন অথবা লিন্টন পর্যন্ত কাজ করেনি তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, অথবা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ষাট হাজার টাকা আসবে না। যদি আপনি লিন্টন অথবা লিন্টেন পর্যন্ত কাজ সম্পূর্ণ না করে থাকেন, অবশ্যই কিন্তু আপনি কাজ সম্পূর্ণ করবেন, তারপর আপনি ব্লক অফিসে যোগাযোগ করবেন, এরপর কিন্তু আপনার বাড়িতে আবারও সার্ভের জন্য আসবে, এরপরেই কিন্তু আপনার ষাট হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ যারা লিন্টেন অথবা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করেনি তারা কিন্তু দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পাবে না। এখন কথা হলো যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, অর্থাৎ পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটা দেখে নিন।
এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
অনস্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন ষোলো লক্ষ যে উপভোক্তা রয়েছে, অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা এই চলতি বছরের অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবে এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ পাবে। অর্থাৎ পিডব্লিউএল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে প্রথম কিস্তি ষাট হাজার টাকা এই চলতি বছরের অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তি দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ পাবেন। এটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন। এবং প্রথম ধাপে কিন্তু বারো লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ষাট হাজার টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসেছিল, বর্তমানে তারা কিন্তু ষাট হাজার টাকা পাচ্ছে, অর্থাৎ তাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা হয়ে গেল। এখন কিন্তু পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা টাকা পাবে। বর্তমানে কিন্তু পিডব্লিউএল দের টাকা দেওয়া হচ্ছে না, যারা আগে টাকা পেয়েছে তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বর্তমানে পাচ্ছে। অর্থাৎ এই যে ষাট হাজার টাকা গতকাল দেওয়া হয়েছে সেটা কিন্তু বারো লক্ষ উপভোক্তার মধ্যেই যারা রয়েছে তারাই টাকা পাচ্ছে। অর্থাৎ এই বারো লক্ষ উপভোক্তা প্রথম ধাপে ষাট হাজার টাকা পেয়েছিল, এখন কিন্তু তারা ষাট হাজার টাকা পাচ্ছে, অর্থাৎ মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাচ্ছে। এবং বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তারা কিন্তু পরের ধাপে টাকা পাবে, অর্থাৎ চলতি বছরেরই ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।